এখন ভাইয়ের স্বপ্ন, আমি তো কইছিলাম কিছুদিন আমি ক্যামেরাতে আসবো না, এখন ভাইয়ের স্বপ্ন পূরণ কেমনে না করি।
অবশেষে দীর্ঘ চোদ্দ দিন পর জেল থেকে ছাড়া পেয়েছেন cream apa। তবে জেল থেকে ছাড়া পাওয়া কিন্তু তার জন্য এতটা সহজ ছিল না, কারণ তার বিরুদ্ধে দীর্ঘদিনের একটা শাস্তির আদেশ দেওয়া হয়েছিল। একসময় পরিবারের যে সকল সদস্যদের cream apa ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছিল, তারাই তার এই বিপদে তাকে সাহায্য করেছে। তাও এমনভাবে সাহায্য করেছে যেটা শুনলে হয়তো আপনার চোখে পানিও চলে আসতে পারে। তো চলুন ভিউয়ার্স, জেনে নেই cream apa কিভাবে কোন উপায়ে জেল থেকে ছাড়া পেয়েছে এবং তার মেয়েকে তার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে কিনা। cream apa ওরফে শারমিন শিলা দীর্ঘ প্রায় চোদ্দ দিন সে কারাগারে বন্দী ছিল। না ছিল তার কোনো সমর্থক আর না ছিল কোনো প্রভাবশালী ব্যক্তি। এক কথায় একেবারেই অসহায় হয়ে পড়েছিল সে। সকলে মিলে তাকে যেভাবে চেপে ধরেছিল তাতে করে যেন তার আর কিছুই করার উপায় ছিল না। এমন না যে তার কাছে কোটি কোটি টাকা রয়েছে, সবকিছু মিলিয়ে একেবারেই ভেঙে পড়েছিল cream apa। হয়তো তার জায়গায় অন্য কোনো শিক্ষিত রমণী থাকলে তাকে একদিনও জেল খাটতে হতো না। সে যাই হোক, মূল প্রশ্ন হলো cream apa কিভাবে মুক্তি পেলেন। মূলত cream আপাকে তার বড় ভাই অনেক চেষ্টার পর জেল থেকে ছাড়াতে পেরেছে। এই দীর্ঘ চোদ্দটা দিন নাকি তার বড় ভাই তার নিজের কর্মরত অবস্থান থেকে সরে এসে শুধুমাত্র cream আপার জন্য ছোটাছুটি করেছে, তাকে ছাড়ানোর চেষ্টা চালিয়েছে। cream apa এতদিনে বুঝতে পেরেছে যে তার আপন বলতে শুধু তার ছেলে মেয়ে কিংবা তার হাজবেন্ড নয়, তার ভাই বোনেরাও রয়েছে তার পাশে। রীতিমতো তার ভাই বোনের এমন আচরণে সে শকড। সে কখনোই কল্পনা করেনি যে তার ভাই তার জন্য এত কিছু করবে।
তার নিজের কাজ ফালাইয়া আমার জন্য জান জীবন দিয়ে চেষ্টা করছে আমার ভাই বোন দুজনেই, কিন্তু আমার ভাই শুরু থেকে কষ্ট করতেছে, এখন ফুলের মালা পরাবে আমাকে।
অন্যদিকে আরেকটি প্রশ্ন হলো, সে কি তার মেয়েকে ফেরত পেয়েছে? cream আপার মেয়েকে তো কোনো একটা হুজুর দত্তক নিয়েছিল বলে শোনা গিয়েছিল। আসলে জেল থেকে মুক্তি পাওয়ার পর প্রথম বানানো cream আপার এই ভিডিওটাতে cream আপার মুখে যেই হাসি দেখা যাচ্ছে তাতে করে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ, সে তার মেয়েকেও ফিরে পেয়েছে। সে যাই হোক ভিউয়ার্স, cream আপার মুক্তি পাওয়াতে আপনাদের মধ্যে কে কে খুশি হয়েছেন? আমি তো খুশি হয়েছি। আপনি আপনার মতামতটি জানাতে ভুলবেন না।